আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালের দুই নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তার সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের এই চ্যানেলে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিগত এসএসসি পরীক্ষার প্রশ্নগুলো সমাধান করা হয়েছে। সেগুলোর লিঙ্ক পেতে ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। দুই নম্বর প্রশ্নে উদ্দীপকে দেওয়া ছিল Q equal cube root eight, Y equal eight, Z equal cube root twenty seven এবং P equal eight by three. ক নম্বর প্রশ্নে বলা হয়েছে থ্রি রুট থ্রি এর থ্রি ভিত্তিক লগ নির্ণয় করো। ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে চলুন সমাধান করা যাক। তো আমাদের লিখতে হবে থ্রি রুট থ্রি এর থ্রি ভিত্তিক লগ ইকুয়াল, তো প্রথমে আমরা লিখব লগ, এরপরে যত ভিত্তিক বলবে সেটা আমাদের নিচে লিখতে হবে অর্থাৎ বেজে, আর যার বলবে সেটা উপরে। তো এটাকে ডান দিক থেকে পড়তে হয় থ্রি রুট থ্রি এর থ্রি ভিত্তিক লগ, এভাবে পড়তে হয়। তো এখন আমরা এই বেজ আর এই উপরে যেটা আছে এই দুটা আমরা একই রকম বানিয়ে নিব, অর্থাৎ এখানে থ্রি আছে, এখানেও আমাদের থ্রি নিয়ে আসতে হবে। লগ বেজে থ্রি আছে, থ্রি থাকবে, এখানে থ্রি ইন্টু এই রুট থ্রি, এটা যদি আমরা রুট তুলি তাহলে পাওয়ার হাফ লিখতে পারি, লগ বেজে থ্রি। এখন এই দুইটা থ্রি যেহেতু এখানে গুণ অবস্থায় আছে তাহলে আমরা একটা থ্রি নিব আর গুণের পাওয়ার যোগ হয়, ভিত্তি যদি একই হয় সেক্ষেত্রে গুণের পাওয়ার যোগ করতে হয়। তো এই থ্রির পাওয়ার কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান প্লাস এই থ্রির পাওয়ার হলো হাফ ইকুয়াল লগ বেজে থ্রি, উপরে থ্রির পাওয়ার, তাহলে একের সাথে হাফ যদি আমরা যোগ করি অর্থাৎ লসাগু এখানে টু, টু আর ওয়ান গুণ করলে টু, তার সাথে প্লাস ওয়ান অর্থাৎ হবে থ্রি বাই টু। আর লগের ক্ষেত্রে আমরা জানি উপরে যে পাওয়ার থাকে এটা জাম্প করে সামনে আসতে পারে, তাহলে থ্রি বাই টু সামনে আসলো, ইন্টু হলো লগ বেজে থ্রি উপরে থ্রি। তো আমরা জানি যে লগ এ এ এই দুটা যদি একে হয় তাহলে পুরোটার মান ওয়ান হয়ে যায়। তো সেই অনুযায়ী আমরা লিখতে পারি থ্রি বাই টু ইন্টু, এখানে যেহেতু থ্রি থ্রি এটা মিলে গেছে, তো এটা মিললে এটার মান হবে ওয়ান। আমরা এই সূত্র থেকে এটার মান ওয়ান লিখতে পারি। তো ওয়ান দ্বারা গুণ করলে থ্রি বাই টু হবে।
এটাই হবে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে এটা সমান হাফ। তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে Q equal cube root eight, আর এটাকে আমরা লিখতে পারি কিউব রুট এইটের পরিবর্তে টু কিউব। তো টু কিউব আর এখানে কিউব রুটের থ্রি, এটা কাটা যায়, অর্থাৎ এইটের যদি আমরা কিউব রুট করি তাহলে পাবো টু। এরপরে আমাদের দেওয়া আছে ওয়াই ইকুয়াল এইট এবং Z equal cube root twenty seven. তো কিউব রুট টোয়েন্টি সেভেনকে আমরা লিখতে পারি থ্রি কিউব। তো কিউব রুট আর কিউব কাটা যায়, এখানে থাকে থ্রি। তো এখন আমরা বাম পক্ষ লিখব। লেফট হ্যান্ড সাইড হলো log root over Q plus log root over Y minus log Z by log two Y minus log Z square. দ্বিতীয় লাইনে আমরা এখানে মান বসিয়ে দিব, কিউ ওয়াই এবং জেড এর মান বসিয়ে দিব। লগ রুট ওভার কিউ এর মান হলো two plus log root over Y এর মান হলো এইট মাইনাস লগ জেড এর মান হলো থ্রি বাই নিচে লগ টু ইন্টু ওয়াই এর মান হলো এইট মাইনাস লগ জেড এর মান হলো থ্রি আর তার স্কোয়ার আছে, আমরা স্কোয়ার দিব, ইকুয়াল উপরে এই তিনটা থেকে যদি আমরা লগ কমন নেই তাহলে এখানে থাকে রুট টু প্লাসটা কি হবে ইন্টু, এখানে লগ কমন নিলে থাকে রুট এইট, এরপরে মাইনাসটা হবে ভাগ, এখানে লগ কমন নিলে থাকে থ্রি। তো আমরা জানি লগ কমন নিলে চিহ্ন পরিবর্তন হয়, অর্থাৎ প্লাস থাকলে গুণ হয় আর মাইনাস থাকলে ভাগ হয়। নিচে যদি আমরা লগ কমন নেই তাহলে এখানে গুণ করলে হয় আট দুগুণে ষোলো, আর এই যে এই মাইনাসটা কি হবে ভাগ, আর এখানে থাকে থ্রি স্কোয়ার, তাহলে বাই হলো থ্রি স্কোয়ার ইকুয়াল। এখন উপরে আমরা লিখতে পারি লগ, এখানে রুট টু আর রুট এইট গুণ করলে হবে রুট সিক্সটিন বাই নিচে হলো থ্রি। এরপর নিচে আমরা লিখতে পারি লগ সিক্সটিনের পরিবর্তে আমরা লিখতে পারি ফোর স্কোয়ার, আর নিচে আছে আমাদের থ্রি স্কোয়ার। তাহলে এটাকে আমরা একবারে লিখতে পারি ফোর বাই থ্রি তার স্কোয়ার। তাহলে সিক্সটিনের পরিবর্তে ফোর স্কোয়ার বাই থ্রি তার স্কোয়ার, একবারে আমরা ব্র্যাকেট দিয়ে অল স্কোয়ার দিলাম, ইকুয়াল লগ সিক্সটিনের রুট করলে হয় ফোর বাই নিচে হলো থ্রি। এরপরে লগের সূত্র অনুযায়ী আমরা জানি যে উপরের যে পাওয়ার এটা জাম্প করে সামনে আসে, তাহলে এই যে উপরে যে টুটা আছে এটা আমরা সামনে লিখতে পারি টু লগ, এখানে থাকে ফোর বাই থ্রি। তো এই log four by three R log four by three কাটা যায়, তো উপরে কিছু নাই মানে ওয়ান আছে, উপরের ওয়ান বাদ দেওয়া যায় না আর নিচের ওয়ান লিখতে হয় না, তাহলে উপরে থাকে ওয়ান আর নিচে থাকে টু, অর্থাৎ হাফ। আর এটাই হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। তো প্রমাণিত হয়ে গেল, প্রুফড। তো আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে Q to the power twelve by Z to the power sixteen into Y by P all power sixteen equal two Y all power X minus two হলে এক্স এর মান নির্ণয় করো। তো প্রথমে আমরা লিখব খ হতে পাই Q equal to Z equal three R Y equal হলো eight, P equal eight by three. তো এখন আমরা এই মানগুলো বসিয়ে দিব, যেটা দেওয়া আছে এটা আমরা তুলব। Q to the power twelve by Z to the power sixteen into Y by P all power sixteen equal two Y all power X minus two. তো এরপর আমরা লিখব বা কিউ এর মান বসিয়ে দিব, কিউ এর মান টু, তার পাওয়ার হলো টুয়েলভ বাই জেড এর মান হলো থ্রি, তার পাওয়ার সিক্সটিন ইন্টু ওয়াই এর মান হলো এইট, নিচে হলো পির মান এইট বাই থ্রি, তার পাওয়ার হলো sixteen equal two into ওয়াইয়ের মান এইট, তার পাওয়ার এক্স মাইনাস টু, বা two to the power twelve by three to the power sixteen into, তো এখানে eight by eight by three আছে, তো এইট এরপরে যে বাই আছে অর্থাৎ ভাগ আছে এটার পরিবর্তে আমরা গুণ চিহ্ন দিব, তাহলে নিচের যে ভগ্নাংশটা আছে এটা উল্টে যাবে, এইট বাই থ্রি এটা হবে থ্রি বাই এইট। তো এখানে এইট আর এইট কাটা যায়, আর অল পাওয়ার হলো সিক্সটিন ইকুয়াল এইট আর টু গুণ করলে হয় সিক্সটিন, তার পাওয়ার হলো এক্স মাইনাস টু, বা Two to the power twelve by three to the power sixteen into এখানে থাকে থ্রি আর তার পাওয়ার হলো সিক্সটিন, তাহলে three to the power sixteen equal এখানে সিক্সটিনকে আমরা লিখতে পারি two to the power four, তার পাওয়ার হলো x minus two. Three to the power sixteen R three to the power sixteen কাটা যায়, তো এখানে কাটা যাওয়ার পর আমাদের থাকতেছে two to the power twelve equal এখানে টুর ডাবল পাওয়ার, তাহলে ডাবল পাওয়ার গুণ করতে হয় ফোর দ্বারা এক্স মাইনাস টুকে গুণ করতে হবে, ফোর আর এক্স গুণ করলে হবে ফোর এক্স মাইনাস ফোর আর টু গুণ করলে হবে এইট। তো সূচকের সূত্র অনুসারে আমরা জানি যে যদি মাঝখানে সমান থাকে এবং দুই দিকে বেজ মিলে যায় তাহলে বেজ বেজ বাদ দিয়ে পাওয়ার সমান পাওয়ার লেখা যায়। তো এখানে বেজ বেজ মিলছে, বেজ বেজ বাদ দিলে এইদিকে পাওয়ার থাকে টুয়েলভ ইকুয়াল এইদিকে পাওয়ার থাকে ফোর এক্স মাইনাস এইট, বা মাইনাস এইট যদি এইদিক নিয়ে আসি তাহলে হবে প্লাস এইট ইকুয়াল এইদিকে থাকে ফোর এক্স, বা এইট আর টুয়েলভ যদি যোগ করি তাহলে হবে টোয়েন্টি ইকুয়াল ফোর এক্স, বা এই ফোরটা এখানে গুণ আছে এইদিকে আসলে ভাগ হবে, তো টোয়েন্টিকে ফোর দ্বারা ভাগ করলে আমরা পাবো ফাইভ। তাহলে লিখতে পারি সুতরাং এক্স ইকুয়াল ফাইভ, নির্ণেয় মান এক্স ইকুয়াল ফাইভ। তো এটাই হবে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।